এই যে যে পরিবেশটা দেখতেছেন, এই পরিবেশটার মাঝে আমরা কি করব, মানে সাইডে আমরা কি করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এখানে একটা মাচা বানাবো যেখানে মানুষজন বসে, ঠিক আছে? মানুষজন বসে না, আমাদের বসার জন্য বানাইতেছি, কারণ কারেন্ট চলে গেলে আপনার ঘরে গরমে টিকা যায় না। এই জন্য আজকে এই জায়গাটায় একটা মাচার মতো বানাবো আর কি বসার জন্য। তো এইটা হচ্ছে হলো পুরান, যেখানে আগে বসার জন্য বানাইছিল, কিন্তু দেখেন ঘাস ঘুষ ফালাইয়া বসার জায়গাটারে পুরো ওলাইয়া লাইছে। এটাকে এখান থেকে ভাঙ্গা নিয়ে ওইখানে সেট করবো আর কি। এই যে ভাইগনা দুজনকে কাজে লাগাই দিছি, বিনা টাকায়, বিনা পরিশ্রম করবে কিন্তু টাকা পাবে না। এখানে বসে একটু ফিল নিবে ওরাও। এই সে অবস্থা। তো এগুলো গাড়ার সময় ভালো মতো টাইট করে দিতে হবে যাতে না লড়ে। দে হিমেল, মাটি দে, মাটি দে। বাস বাস। আমাদের মাচা বানানোর কাজ চলতেছে প্রায় শেষের দিকে, শেষ পর্যায়ে। তো এখান থেকে আমরা এটা বানানোর শেষে ইচ্ছা আছে ওই মাঝখানে যে আমরা গোসল করব এই নৌকা দিয়ে, তারপর এখানে যাব। এর মাচা বানানো শেষ। হ্যাঁ, এটা কি বিছাইছস? হ্যাঁ সাজ্জাদ, জাজিম, জাজিম তোষক। আচ্ছা তোষক বিছাইছে। হ্যাঁ, এই গাছের নিচে আমরা বসবো, এখানে বৈশা বৈশা একটু আড্ডা দেব। আর এখন আমরা যাব গোসল করতে ওই মাঝখানে। করে নামো নামো। হ্যাঁ, নৌকা যায় ডুববা না যায়। আমার তো মোবাইল নিয়ে যাওয়া যাবে না, আমি এই মোবাইলে দিয়ে রেখে দিই। কোন খেতে? ওই যে ভাই মাছ ধরতেছে যে।
তো আমরা চলে আসলাম করার জন্য এই নৌকায়। আমার হাই দিয়ে দাও, হাই দিছো তুমি? এই যে আমাদের মাঝি সাজ্জাদ, হাই দিয়ে দাও।
তুমি মুচিকা
এই জায়গা তো নিচা কত ইয়া আছে কতটুকু
মাটি অল্প
ঠাই পামু আমি?
হুম পাইতে পারেন। দাঁড়া দাঁড়া, নামবেন না, নামেন নামেন।
এমনি এমনি তাহলে কেমনে নামবো?
এবার আমি
আল্লাহ, বহুত বছর পর নামলাম রে পানিতে, বহুত বছর পর পানিতে নামলাম। সাঁতার
হ্যাঁ নৌকা ছুটে গেছে গা।
ঠাই পাই না তো রে, অনেক গহীন।
কি ঠাইবান আপনি কি করেন?
তুই পাস,
এই যে আমি ঠাই পাইছি, এই যে
তুই তো আমার চেয়ে অনেক লম্বা। আমি পাই না, ও পায়া যায় ঠাই। এই যে পাইছি, এই পর্যন্ত পানি।
এই জায়গা এই জায়গা
ওই যে এই পর্যন্ত। কয়েকটা ছবি তোল মামা। দিন পরে নৌকা বাইতাছে। হ্যাঁ, গোসল করা শান্তি তো, না চুল খালি। ঠিক আছে।
ওই যে।